ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা অধ্যায় এগারো নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক।
আজকে আমরা আলোচনা করব এগারো দশমিক ছয় নিয়ে। এখানে বলা হচ্ছে read the conversation again in pairs, groups, identify the cultural differences between the communication of of the Bangladeshi culture of the Bangladeshi and the Canadian. বলা হচ্ছে কানাডিয়ান বাংলাদেশে বাংলাদেশ ও কানাডার ক্ষেত্রে কি কি সাংস্কৃতিক পার্থক্য তুমি পেয়েছো তা লেখো। এখানে কালচারাল শব্দের অর্থ হচ্ছে ভিন্ন, সাংস্কৃতিক, তারপর হচ্ছে ডিফারেন্সেস মানে হচ্ছে ভিন্নতা। তারপর আমরা এখানে ছকটা দেখি। ছকটাতে বলা হচ্ছে এখানে বাংলাদেশি কালচার, এখানে বাংলাদেশি এখানে বাংলাদেশি কালচার আর এখানে হচ্ছে ফরেন বা কানাডিয়ান কালচার। তো অ্যাড্রেসিং এল্ডার্স, বড়দের সাথে আমরা কিভাবে সম্বোধন করি? বাংলাদেশি কালচারে আমরা আমরা নিজেরা সম্বোধন করি তাদের নাম ধরে প্লাস ভাই বলে, তো রহিম ভাই, সালাম ভাই এভাবে। আচ্ছা, তারপর হচ্ছে কানাডিয়ানরা কিভাবে বলে? কানাডিয়ানরা বলে শুধু নাম দ্বারা উচ্চারণ করা হয়, শুধু নাম, বাই নেম। অ্যাড্রেসিং স্ট্রেঞ্জার্স, আমরা অপরিচিত ব্যক্তিদের সাথে কিভাবে সম্বোধন করি? সেটা হচ্ছে ব্রাদার, আঙ্কেল, আন্টি, এইসব এগুলো বলে আমরা অপরিচিত ব্যক্তিদের সাথে সম্বোধন জানাই। আর কানাডিয়ানরা বলা হয়, কানাডিয়ানরা বলে মিস্টার বা মিসেস, মিস্টার বা মিসেস। তো অ্যাড্রেসিং টিচার্স, অ্যাড্রেসিং টিচার্স, তো টিচারদের সাথে কীভাবে সম্বোধন জানাই? আমরা বাংলাদেশিরা টিচারদের সাথে সম্বোধন জানাই স্যার বা ম্যাম বলে, আর কানাডিয়ানরা তাদের লাস্ট নেম, তাদের লাস্ট নেমটাই বলে সম্বোধন করে। গ্রেটিং টিচার্স, আমরা টিচারদের সাথে কীভাবে অভিবাদন জানাই? এটা হচ্ছে সালাম বা নমস্কার বলে। আমরা আমরা স্যারদেরকে দেখলে বা সালাম বা নমস্কার বলে। আর ফরেনরা অর্থাৎ কানাডিয়ানরা গুড মর্নিং বলে সম্বোধন জানায়। গ্রিটিং এল্ডার্স, গ্রিটিং এল্ডার্স বড়দের সাথে কিভাবে সম্বোধন জানাই? গ্রিটিং টিচার্স, গ্রিটিং টিচার্স সালাম, আমরা স্যারদের সাথে অভিবাদন জানাই সালাম বা নমস্কার বলে, আর কানাডিয়ানরা বলে গুড মর্নিং। আচ্ছা, গ্রিটিং এল্ডার্স, আমরা বড়দের সাথে অভিবাদন জানাই সালাম, ব্রাদার, আন্টি এভাবে বলে, আর কানাডিয়ানরা বলে গুড মর্নিং প্লাস নেম, তাদের নাম, গুড মর্নিং সাথে তাদের নাম বলে। গ্রিটিং স্ট্রেঞ্জার্স, অপরিচিত কারোদের সাথে কারো হলে কেউ কেউ হলে আমরা তাদের সাথে অভিবাদন জানাই সালাম ব্রাদার, আন্টি, সিস্টার এসব বলে। তারপর কানাডিয়ানরা বলে হ্যালো মিস্টার অথবা মিসেস, তাদের এবং এদের সাথে তাদের লাস্ট নেমটা বলে। আচ্ছা, গ্রিটিং ফ্রেন্ডস অ্যান্ড ইয়ঙ্গার্স, ছোটো বা বয়সে ছোটো বা বন্ধুদের সাথে আমরা কীভাবে গ্রিটিং জানাই সেটা হচ্ছে হাই, হ্যালো প্লাস নেম, তাদের সাথে নামটাও বলি আমরা। তারপর হচ্ছে কানাডিয়ানরা হাই, কানাডিয়ানরা বলে হাই। রিফিউজিং সামথিং সামওয়ান, আমরা কোনো কিছু প্রত্যাখ্যান করলে বা কাউকে কোনো কিছু না বললে সেভাবে সেটা করে সেটা হচ্ছে নো, নেভার, সরি। আর কানাডিয়ানরা apology, I am sorry but এগুলো বলে প্রত্যাখ্যান করে।